গুনাহ ছেড়ে দাও, অশ্লীলতা ছেড়ে দাও, বেহায়াপনা ছেড়ে দাও, নারীর পিছনে ঘোরা ছেড়ে দাও, উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও। আমি প্রতিদিন বলি ভাই, প্রত্যেকটা মাহফিলে বলি, দিনে দুইবার বললে দুইবারই বলি, গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, গুনাহ কাউকে সুখ দেয় না। প্রতিদিন আমি বলি, মদ যে খায় তার তৃপ্তি নাই, সে আরো নেশা করতে চায়। জুয়া যে খেলে তার তৃপ্তি নাই, সে আরো জুয়ার মধ্যে লেগে থাকে। নারীর ছবি উলঙ্গপনা, বেহায়া, জিনা ব্যভিচার যে করে তার তৃপ্তি নাই, সে আরো নারীর জন্য পাগল হয়ে থাকে। গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্থির আনে না, কিন্তু হালাল স্ত্রী, হালাল বিবি আল্লাহ তাআলা পুরুষকে তৃপ্তি দিয়ে দেয়। হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয়, হালাল উপার্জন সুখ এনে দেয়। হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, এটা কখনোই তৃপ্তি আনে না, বরং কিস্তি বাড়ায়, লোন বাড়ায়, লোভ বাড়ায়। অতএব শেষ কথা, গুনাহ সুখ দিবে না। এই জন্য আমি দ্বিতীয় কথাটা বললাম, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, আল্লাহ বলেন ইসলাম ভিন্ন কিছুই আমি নেব না। কোরআন ভিন্ন, সুন্নত ভিন্ন, যুবক তোমার জীবনের কিছুই আমি নেব না। বুড়া মিয়া চাচা, আপনাদেরকেও বলি, বুড়া চাচাদেরকে, যারা চা দোকানে বসে বিড়ি খান, এই বদভ্যাস ছাড়েন। যারা চা দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, এই অসভ্য অভ্যাস ছাড়েন। 60 বছর বয়স হয়েছে বুড়া চাচা, এখনো গুনাহ ছাড়লেন না, কবরে যাবেন কোন দিন? মরবেন কোন দিন? কোন দিন মরবেন? ইসলাম ভিন্ন যেই কোনো কাজকর্ম, ক্রিয়াকলাপ আল্লাহ বলে আমি নেব না।